হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা বানাবো তেলেরপিঠা বা পোয়াপিঠা। আমি গুড়টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন দেখতেই পাচ্ছেন আমি এখানে একটু সুজি দিয়ে দিয়েছি যেন পিঠাগুলো একটু ক্রিস্পি হয়। এখন আমি ফ্রিজ থেকে চালের গুঁড়া বের করে দিয়ে দিচ্ছি। এখন একটু মিক্স করে নেব ভালোভাবে। দেখতেই পাচ্ছেন আমার গুড়টা এত ভালো ছিল, কালারটা এত সুন্দর আসছে। তো এখন আমি হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী, এটা আপনারা স্কিপও করতে পারেন। যাদের ভালো লাগে দিবেন, যাদের ভালো লাগে না তারা স্কিপ করে যাবেন। সো আমি এভাবে মিক্স করতে করতে এভাবে যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন আমি এটাকে কিছুক্ষণ সময়ের জন্য রেস্টে রেখে দেবো, প্রায় হাফ অ্যান আওয়ার। তো আমি এরপরে এটাকে দেখতে পাচ্ছেন এটা কি করে নিয়েছি। তো সব কিছু হয়ে গেছে। এখন আমি তেল আগে থেকে গরম করে রেখেছিলাম, এখানে আগে দিয়ে একটা দেখতেছি যে আসলে তেলটা গরম হয়েছে কি হয় নাই। সো দেখতে পাচ্ছেন পিঠাটা ভেসে উঠেছে, মানে তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এভাবে আপনারা তেলের মধ্যে পিঠাগুলো দিবেন এবং ভাজবেন। পিঠাগুলো এত সুন্দর কালার আসবে, গুড়ের পিঠা যেহেতু সেহেতু পিঠাগুলোর কালার অনেক সুন্দর আসে। তো এভাবে আপনারা তাড়াতাড়ি করে পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নেবেন। অনেক সুন্দর পিঠা হচ্ছে। যেহেতু আমি একটু সুজি দিয়েছি, এত ওইভাবে ফুলে উঠবে না, শুধু চালের গুঁড়ো দিলে ওইভাবে অনেক বেশি ফুলে ওঠে। কিন্তু আমি আজকে একটু আমার হাজব্যান্ড আর কি একটু ক্রিস্পি পছন্দ করে, তো ওর জন্য আমি একটু সুজি দিয়েছি, যেন একটু যেরকম চালের পাটায় বেটে তেলেরপিঠা বানালে যেরকম দাঁতের মধ্যে একটু কুচি কুচি লাগে, ওইভাবে আপনার ফিল হবে যে এটা আসলে পাটায় বেটে মনে হয় করেছে, এই জন্য আমি একটু সুজি দিয়েছি। তো আপনারা যদি চান যে এখানে সুজি দিবেন না তো না দিতে পারেন, এমনিও বানাতে পারেন, এমনিও অনেক টেস্ট হয় যেহেতু গুড় দিয়ে পিঠা বানানো। যদি আপনারা চিনি দিয়ে বানাতেন এই ক্ষেত্রে দেখা যেত যে এটা একটু শক্ত হয়ে যাচ্ছে। অবশ্য আমার চিনির পিঠাগুলো একদমই ভালো লাগে না, এই জন্য আমি সবসময় যদি তেলেরপিঠা খাই তো সবসময় আমি গুড় দিয়ে বানানোর চেষ্টা করি, কারণ গুড় দিয়ে তেলের পিঠাটা আমার অনেক পছন্দ এবং আপনাদের ভাইয়ারও অনেক পছন্দ। ও সবসময় এরকম পিঠা পছন্দ করে। তো অনেক দিন হয়ে গেছে আমি তেলেরপিঠা বানাচ্ছিলাম না, তো আজকে যখন বানিয়েছি ও বলতেছে অনেক সুন্দর হয়েছে, অনেক ঘ্রাণ আসতেছে, গুড়টা যেহেতু অনেক সুন্দর। আর দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো হয়ে গেছে একদম ক্রিস্পি ক্রিস্পি। তো গরম গরম খেয়েছে, আপনার ভাই বলতেছে অনেক টেস্ট হয়েছে, অনেকদিন পরে এরকম। তো আপনাদের আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।